কেমন আছো তোমরা সবাই বলো? আজকে অনেক দিন পর আবার একটা বড় ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। আজকে একটু অন্যরকম কিছু রান্না হচ্ছে, তাই জন্যই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। আজকে ছেলের আবদার, মাছ মাংস খেতে খেতে একঘেয়ে হয়ে গেছে, কারণ মাছ মাংস মাছ মাংস হয় প্রায় রোজই হয় সবার ঘরে। তো ও বললো আজকে কিছু আলাদা খাবে, তো তাই জন্যে আজকে আমি করছি এখানে আলু আর হাঁসের ডিম এখানে আমি ভেজে রেখেছি। হাঁসের ডিম কষা কষা করে রান্না করব। আর করব হচ্ছে ছোলার ডাল আর গোবিন্দভোগ চালের পোলাও। তো কেমনভাবে করব তোমরা সঙ্গে থাকো, তোমাদের সাথে শেয়ার করি। আগে ডিম কষাটা বসাই, ডিম আর আলুটা ভেজে রেখে দিয়েছি আমি, আর এখানে মশলা করে রেখে দিয়েছি। ডিম ভাজার তেলটা রয়েছে, তার মধ্যেই তেল দিচ্ছি। ফার্স্টে দেবো শুকনো লঙ্কা ফোড়ন, এবার দিচ্ছি একটু গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা এখানে ফোড়ন দিলাম। ফোড়নটা এই একটু ভাজা ভাজা হয়ে গেছে, চিপচিপ করেই উঠেছে। এবার দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হোক ভালো করে। আর এই যে এখানে আমি মশলা করেছি পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কা একসাথে মিক্সি করে রেখেছি। পেঁয়াজটা এখানে ভাজা হতে থাক, তোমাদেরকে দেখিয়ে দিই আমি। এখানে আছে ছোলার ডাল, এই যে ছোলার ডাল, এখানে 500 ছোলার ডাল আছে। এটা আগের দিন রাতে ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু আমার রান্নার কোনো ঠিক ছিল না বলে তাই জন্য আমি আজকে সকালে ভিজিয়েছি। 4-5 ঘন্টা ভিজিয়ে রাখলে ভিজে যাবে পুরোপুরি। আর এখানে আনা রয়েছে গোবিন্দভোগ চাল। এটা মানে ভালো কোয়ালিটির যে গোবিন্দভোগ চালটা 750 গ্রাম, 500 ছোলার ডাল, তার সাথে 750 গ্রাম গোবিন্দভোগ চাল। এটা আমি ধুয়ে এখনই ভিজিয়ে রাখবো আধ ঘন্টা আগে, রান্নার আধ ঘন্টা আগে ভিজাবো। এটা কোনো ধোয়া হয়নি। পেঁয়াজটা লাল লাল করে দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা ভাজা হবে যতক্ষণ না নরম হয়, তারপরে আমি যা মশলা দেওয়ার দেবো। দেখো টমেটোটা একদম গলে গেছে, নরম হয়ে গেছে, থেতলে দিলাম একটু খুন্তি দিয়ে। এবার আমি যে মিক্সি করে যে মশলাটা রেখেছি আমি দিয়ে দিই। এটা একটু ধুয়ে দিয়ে দিই মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা যা যা দেওয়ার, তারপরে একেবারে কষাবো, আলাদা আলাদা করে আর দরকার নেই, সব একেবারে কষিয়ে দেবো। নুন পরিমাণ মতো, নুনটা বেশি দেবো না কারণ পোলাওয়ের মধ্যে নুন থাকবে। এটা পোলাও দিয়ে খাবে বলে তাই জন্য নুনটা কিন্তু কম দেওয়া হলো, যদি এটা ভাত দিয়ে খেতে হতো তো নুনটা একটু বেশি দিতাম। হলুদ গুঁড়ো দিলাম, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ছিল আমার কাছে, না দিলেও হয়, এমনিই কালার আসবে, তাও একটু দিয়ে দিলাম। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা একটু বেশি দেবো, সামান্য একটু চিনি। যে কোনো রান্নায় একটু চিনি দিলে কালারটা দারুণ আসে কষানোর সময়। এবার এই মশলাটাকে আমি খুব ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছাড়ে মশলাটা দিয়ে। মশলাটা ওদিকে কষানো হোক, ততক্ষণ আমি এখানে চালটা ধুয়ে রেখে দিই ভিজিয়ে একটু। গোবিন্দভোগ চাল বেশি ধুতে হয় না, একবার ধুলেই হয়ে যাবে, নাহলে এর অ্যারোমাটা বেরিয়ে যায়, তাই জন্যে একবারই আমি ধুয়ে ভিজিয়ে রেখে দেবো। আলাদা করে জল দিয়ে ভিজাবো না, এমনিই এতে যা জল থাকবে সেটাই আমি ঢাকা দিয়ে রেখে দেবো, এরকমই রেখে দেবো আমি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এই ভাজা আলু ডিম সব দিয়ে দিলাম, দিয়ে আবার আমি এটা ভালো করে কষাবো। হাঁসের ডিমগুলো খুব ছোট ছোট যদিও, তবুও হাঁসের ডিম হাঁসের ডিমই, হাঁসের ডিমের টেস্টই আলাদা। ডিম আলু খুব ভালো করে কষানো হয়ে গেছে, আলুগুলো প্রায় সেদ্ধ হয়েই এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। এখানে আমি বাটি করে গরম জল বসিয়ে রেখেছিলাম। বেশি ঝোল করব না, গ্রেভি করব যাতে খেতে পারে পোলাও দিয়ে। এবার আমি ঢাকা দিয়ে দেবো গ্যাসটা আস্তে করে, যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়।
দেখো ঝোলটা একদম টেনে গেছে। তরকারির আলু না একটুখানি এরকম মানে ভেঙে দেবে হাতা দিয়ে পুরো, দেখবে দারুণ টেস্ট হয় ঝোলে, আর ঝোলটাও গাঢ় হয়। এবার আমি এর ওপর থেকে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। গরম মশলা আমি ফোড়নে দিয়েছি, তাই এখন আমি গরম মশলা দেবো না। আমার ডিমের কারি একদম রেডি, হাঁসের ডিমের কারি। এবার এটা নামিয়ে আমি এবার পোলাওটা বসাবো। পোলাওয়ের জন্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি। পুরো রান্নাটাই এটা পোলাওটাই ঘিতে হবে। দেখো এতটা ঘি আমি দিয়ে দিলাম। দেখো এইটুকু আমি রেখে দিলাম, এটা নামানোর আগে দেব। এটা সাহা জিরে 1.5 চামচ মতো দেবো সাহা জিরে ফোড়নে। আর দেবো গোলমরিচ, গোটা গোলমরিচ, আর দিয়ে দেবো 5-6টা তেজপাতা। ফোড়নের একটা ভালো গন্ধ যেই বেরোবে, আমি এর মধ্যে এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো ধুয়ে নিয়েছি গোটাই, এগুলো ফাটিয়ে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো এরকমই। এখানে 10টা আছে লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ডালটা, ভেজানো ডালটা জল ঝরিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ। ডালটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেবো কিশমিশ, এক মুঠো মতো কিশমিশ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু দিলে বেশ ভালো হতো, কিন্তু আমার ঘরে এইটুকুই ছিল তাই দিলাম। আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। ডালটা এখন বেশ নরম হয়ে গেছে একটু নাড়াচাড়া করার পর। এবার আমি এর মধ্যে ভেজানো গোবিন্দভোগ চালগুলো দিয়ে দেবো। গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম যে, এবার আমি এর মধ্যে দিয়ে দিই। চালটা দেওয়ার পর একটু লবণ দিতে হবে পরিমাণ মতো, ওটা আমি দেখানো হয়নি। লবণটা দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে এবার জল দিয়ে দিতে হবে, জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। যতটা মাপের চাল তার ডবলের একটু বেশি জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। আমি জায়গাটা চেঞ্জ করে নিলাম, কারণ ওই জায়গাটা ছোট ছিল, তাই জন্য এইটার পাত্রটা বড় করে নিলাম। এবার আমি এর মধ্যে জল দেবো। যতটা চাল তার ডবলের একটু বেশি জল, মাপ কিন্তু ঠিক বুঝে দেবে, নাহলে কিন্তু পোলাও ফেনা ভাত হয়ে যাবে।
এবার গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে এটা ঢাকা দিয়ে দিতে হবে। মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। একটু নেড়ে চেড়ে দিয়ে দেখতে হবে যে ভাতটা সেদ্ধ হলো কি না।
রানী চলে যাবে।
ঢাকাটা খুলে একবার নেড়ে দিই, দেখি।
মারছে। তুমি ভাতও খাওয়া তো? হুম, মাংস
আবার ঢাকা দিয়ে দেবো আমি এটা। দেখি কতদূর সেদ্ধ হলো আমার পোলাও। হয়ে গেছে, দেখো একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেবো, বেশি নাড়লে কিন্তু ভাতগুলো ভেঙে যাবে, তাই বেশি নাড়ছি না আমি। এর মধ্যে এবার আমি দেবো ঘি, বাকি যে ঘিটা রেখেছিলাম ওটা পুরোটা দিয়ে দেবো। আমি দেবো এর মধ্যে চিনি। পোলাওটা একটু মিষ্টি মিষ্টিই হবে, ব্যাস। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, একটু ঘিয়ের গন্ধটা যাতে পোলাওয়ের মধ্যে মিশে মাখামাখি হয়ে যায়, তাহলেই আমার পোলাও একদম রেডি। এটা নেড়ে দিতে হবে ভালো করে, নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, ব্যাস। দেখেছো কত সুন্দর ঝুরঝুরে পোলাও হয়েছে। এটা ঠান্ডা হলে আরও ঝুরো হয়ে যাবে, চিনিটা যেই এর মধ্যে পড়েছে পোলাও আরও ঝুরঝুরে হয়ে যাবে। হাঁসের ডিমের কারির সাথে এখন আমরা দুপুরে খেতে বসে পড়বো। সবাই চলে এসছে বাড়িতে কাজের থেকে, এবার সবাইকে খেতে দেবো। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই, একটু ঢাকা দিয়ে রাখি এটা। ওকে সরাও।
আয় এদিকে আছে ভাই। ওদিকে বৃষ্টি হয়, ওদিকটা কি বৃষ্টি।
এদিকে বৃষ্টি হয়নি, অল্প একটু বৃষ্টি।
এখনো ওই জায়গাটা প্রচুর গরম।
তো খিচুড়ি খিচুড়ি গন্ধ বেরোচ্ছে।
দেখেছো কত ঝুরঝুরে হয়েছে পোলাওটা, একেবারে কিন্তু কাদা কাদা হয়নি। দেখো কত ঝুরঝুরে হয়েছে।
ঠাকুরের প্রসাদের মতন খেতে হবে।
এই জিনিসটা কিন্তু একদমই নিরামিষ, যদি মনে করো তাহলে কিন্তু এটা পুজোর মানে ভোগে, ঠাকুরের ভোগেও কিন্তু বানাতে পারো। পনিরের কোনো একটা কিছু করলে দিয়ে এটা কিন্তু দারুণ লাগবে খেতে। এটা কিন্তু ভালো আইডিয়া, তাই না?
তো তোমরাও এরকম করে বানিয়ে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে আশা করছি।
ঠাকুরের প্রসাদের মতন খেতে লাগছে, হেভি হয়েছে, দারুণ টেস্ট। এটা হচ্ছে হাঁসের ডিম, হাঁসের ডিম দিয়ে ভালো লাগছে খেতে।
তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো এখনকার জন্য টাটা, প্রচুর খিদে পেয়েছে, খেয়ে নি, টাটা।